Dear viewers, welcome back to my another new lesson video. Viewers, এখন আমি তোমাদের শেখাতে যাচ্ছি for, after, without, about, before এই পাঁচটি প্রিপোজিশনের ব্যবহার। এগুলি দিয়ে তোমরা কিভাবে সেন্টেন্স মেক করবে। প্রথমে আমরা শিখব প্রিপোজিশন ফরের ব্যবহার। ফর অর্থ হলো জন্য। যদি তোমরা বলতে চাও আমি খাওয়ার জন্য যাব, তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে I will go for eating. আমি খাওয়ার জন্য যাব, I will go for eating. আমি খেলার জন্য যাব, I will go for playing. আমি খেলার জন্য যাব, I will go for playing. আমি শেখার জন্য যাব, I will go for learning. আমি শেখার জন্য যাব, I will go for learning. Viewers, এসব প্রিপোজিশনের পরে যদি তোমরা ভার্ব ব্যবহার করো তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করবে। ভিউয়ার্স, যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে সেন্টেন্স তিনটিতে পরের পরে যে ভার্ব ইউজ করেছি প্লে, লার্ন, ইট, এগুলির শেষে আমি আইএনজি যুক্ত করেছি। আর যদি এসব প্রিপোজিশনের পরে ভার্বের ব্যবহার না করো তাহলে আইএনজি যুক্ত করতে হবে না। ফর এক্সাম্পল, আমি টাকার জন্য যাব, I will go for money. আমি টাকার জন্য যাব, I will go for money. আর যদি বলো আমি খাওয়ার আগে যাব, তাহলে এর জন্য বলবে I will go before eating. আমি খাওয়ার আগে যাব, I will go before eating. আর যদি বলতে চাও আমি খাওয়ার পরে যাব, তাহলে এর জন্য বলবে I will go after eating. আমি খাওয়ার পরে যাব, I will go after eating. আর যদি বলো আমি না খেয়ে যাব না, তাহলে এর জন্য বলবে I will not go without eating. আমি না খেয়ে যাব না, I will not go without eating. বা তোমরা বলতে পারো আমি না খেয়ে যাব না, I won't go without eating. আর যদি বলো আমি খেলার সম্পর্কে কথা বলতে চাই, তাহলে বলবে I want to talk about playing. আমি খেলার সম্পর্কে কথা বলতে চাই, I want to talk about playing. এবারে তোমরা আরও বলতে পারো আমি শিকার সম্পর্কে কথা বলতে চাই, I want to talk about learning. আমি শিকার সম্পর্কে কথা বলতে চাই, I want to talk about learning. যদি তুমি বলতে চাও আমি তার সম্পর্কে কথা বলতে চাই, তাহলে এর জন্য বলবে I want to talk about him. আমি তার সম্পর্কে কথা বলতে চাই, I want to talk about him. আমি আমার ভাইয়ের সম্পর্কে কথা বলতে চাই, I want to talk about my brother. আমি আমার ভাইয়ের সম্পর্কে কথা বলতে চাই, I want to talk about my brother. Viewers, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি এসব প্রিপোজিশনের পরে তোমরা ভার্ব ব্যবহার করো তাহলে আইএনজি যুক্ত করবে, আর যদি ভার্ব ব্যবহার না করো তাহলে আইএনজি যুক্ত করার দরকার নাই। আমি শিকার আগে যাব, I will go before learning. আমি শিকার আগে যাব, I will go before learning. আমি শিকার পরে যাব, I will go after learning. আমি শিকার পরে যাব, I will go after learning. আমি তার আগে যাব, I will go before him.
আমি তার আগে যাব, I will go before him. আর যদি বলো আমি তার পরে যাব, তাহলে বলবে I will go after him. আমি তার পরে যাব, I will go after him. আর যদি বলো আমি তাদের পরে যাব, তাহলে বলবে I will go after them. আমি তাদের পরে যাব, I will go after them. Viewers, আশা করছি বুঝতে পেরেছ সেন্টেন্সে প্রিপোজিশনকে কিভাবে ব্যবহার করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে উৎসাহিত করো, যেন তোমাদের জন্য এরকম আরও শিক্ষণীয় ভিডিও আমি মেক করতে পারি। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।